প্রিয় অডিয়েন্স ভাই বোনের, আসসালামু আলাইকুম। খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ চলছি একটি গাড়ি বহর নিয়ে বিয়েবার অনুষ্ঠানে। দেখা যাক অনুষ্ঠানে কি হয়।
না, আমরা মুরব্বীরা যদি চলে যায় তাহলে আমাদের ছেলেপিলে তো নিয়ে যাবো সাথে, তাই একসাথে সবাই ছাড়বো। মুরব্বীরা আমাদের করে মারবে আর এখানে ঝাল।
এই মিষ্টি বেশি খেলে ডায়াবেটিস হয়ে যাবে, মিষ্টির সাবজেক্ট বাদ দেন।
আপনি কি ভয় পাচ্ছেন?
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু দিঘলিয়া একটা শাহনাজ মিলের পাশেই একটা বিবাহের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন এই যে কিন্তু সেই বিবাহের যে গেট, সেটা কিন্তু এই যে আমরা কিন্তু সেই গেট থেকে প্রবেশ করে বাড়ির ভিতরে আমরা ঢুকবো এবং এইখানে যে বিবাহর যে কার্যক্রম অবশ্যই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। অবশ্যই প্রত্যেকটা বিবাহের অনুষ্ঠানে কিছু কথাবার্তা, টকিং অ্যাবাউট মা খানা দানা এভরিথিং কিন্তু হয়ে থাকে, এটা কিন্তু তার ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই বাড়ির ভিতরে প্রবেশ করছি। এই গেট থেকে বাড়ির ভিতরে প্রবেশ করার মুখেই কিন্তু কিছু লোকজন এখানে উপস্থিত বা সমবেত হয়েছেন। আমি এখন কিন্তু যেখানে প্যান্ডেল স্থান সেখানে কিন্তু উঠছি, আপনারা দেখতে থাকুন। এই সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু কিন্তু আমি উপর দিকে যে দোতলা রয়েছে সেইখানে কিন্তু উঠছি এবং ওঠার পর যেখানে প্যান্ডেল সাজিয়েছে, যা বর থাকবে, যেখানে একটা বিবাহের অনুষ্ঠানে যে প্যান্ডেল থাকে সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। আমি কিন্তু অনুষ্ঠান স্থলে বা প্যান্ডেল স্থানে কিন্তু পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিন্তু যে ক্যাটারিংয়ের সার্ভিস ম্যান রয়েছে। এই যে কিন্তু সেই যেখানে প্যান্ডেল স্থল বা যেখানে খানা দানার অনুষ্ঠান হবে সেটাই কিন্তু এই জায়গা। এই যে দেখতে পাচ্ছেন যে বর, বরকে অবশ্যই বর একটু ব্যস্ততা আছে, তার ফ্রেন্ড সার্কেল নিয়ে কিছু কথাবার্তা বলছে এবং আনুষঙ্গিক অবশ্যই এখানে সবাই আছে, সবার সাথে কিন্তু ভাব বিনিময় করছে।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে। বর মনে হয় একটু হাসি মুশি হাসি খুশি আছে নাকি? দেখি স্মাইল প্লিজ। হ্যাঁ, ওকে, সে কিন্তু হ্যাপি ফিল করছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।